কি মাছ আনছেন আজকে কাকু?
ভেটকি মাছ, ইলিশ মাছ।
ইলিশ মাছ। ইলিশ মাছ কত করে কেজি?
আগে দেখ কেমন।
না না, এখন অফিসে যাবো তো, জানতাছি আর কি। তাহলে পরে নেক্সট।
600 টাকা নিতে পারবেন।
600 টাকা এক কেজিতে কয়টা? পাঁচটা,
6টা 7টা।
ছয়টা সাতটা। আচ্ছা ঠিক আছে। কী অবস্থা, আপনার শরীর কেমন আছে?
না, আল্লাহ যেরকম আল্লাহ খুশি এইরকমই আল্লাহ থাকবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ যে ভালো করছে, আল্লাহ
বড় ভাই অফিস কটা থেকে?
আল্লাহ ভালো করছে না, আল্লাহ হেদায়েত করুন আল্লাহ।
আলহামদুলিল্লাহ, শুভ সকাল বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে হচ্ছে বৃহস্পতিবার 28 তারিখ। দোয়া করি আজকের দিনটি সবার ভালো কাটুক। সবাই কর্মমস্ত তার মধ্যে আছেন, কর্মব্যবস্থা, অফিস, আদালত। আর বিশেষ করে যারা জব করেন তারা তো আজকে বাসায় সময় দিবেন আশা করি ইনশাল্লাহ। কালকে শুক্রবার, আবার অনেকে ছুটিতে বাড়িতেও যাচ্ছে। বিশেষ করে বৃহস্পতিবারটা আসলে কিন্তু সবাই বাড়ি যাওয়ার একটা মানে মন মানসিকতা তৈরি হয়। সারা সপ্তাহ যেহেতু বাড়ি থেকে দূরে থাকে, তো এক সপ্তাহ পরে অনেকে বাড়ি যাওয়ার একটা প্রিপারেশন নেয়। তা আমারও মনে হয় এমনই করা উচিত। চাকরি ব্যবসা আমরা যে যাই করি না কেন ফ্যামিলিকে সময় দেওয়া উচিত। এতে করে কি হয়, ফ্যামিলির সাথে ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়। আপনি যদি ফ্যামিলিকে সময় না দেন, আপনার ফ্যামিলি কিন্তু মন মানসিকতা ভেঙে পড়বে এবং সে অন্য জায়গায় তার সময়কে কিন্তু সে ব্যয় করে দেবে। তাই আমাদের গার্ডিয়ানদের উচিত ছেলে মেয়ে, স্ত্রী, বাবা মা সবাইকে সময় দেওয়া। এই জন্য সপ্তাহে অন্তত একটা দিন হলেও তাদের সাথে সময় কাটানো, বিশেষ করে তাদের সাথে খাওয়া দাওয়া করা, ঘুমানো, একটু ঘুরতে যাওয়া, এক কথায় খুনটুসি বলে হয় যেটাকে আর কি, তাদের সাথে আনন্দ করা, ঠিক আছে। আর আপনি চাইলে খাবার রেসিপি চেঞ্জ করতে পারেন, বাড়িতে গিয়ে কিছু এক্সট্রা খাবার, যেই খাবারগুলো খেলে ভালো লাগবে এবং মন মানসিকতা চেঞ্জ হবে, এগুলো আপনি চাইলে বাড়িতে গিয়ে করতে পারেন। যেমন পিঠা বানাতে পারেন, বিভিন্ন রেসিপি বানাতে পারেন বিকালবেলায়। এতে করে সবার মন মানসিকতা চেঞ্জ হবে এবং ভালোও লাগবে। বিশেষ করে চটপটি বানাতে পারেন, ফুচকা খেতে পারেন বিকেলবেলা সবাইকে নিয়ে একসাথে। সময় কারো থেমে থাকে না, কোনো না কোনোভাবে সময় কিন্তু সবার কেটে যায়। তো সময়কে আমাদের কাজে লাগাইতে হবে, ভালো কাজে লাগাইতে হবে। হাদিস পাকের মধ্যে আসছে, ফ্যামিলিকে যদি আপনি সময় দেন, ফ্যামিলির সাথে সময় কাটান, সেটাও সওয়াবের অংশ।
ঠিক আছে, সেটাও সওয়াবের অংশ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলেকে বিয়ে করালেন, তো কয়েকদিন পরে ছেলের বউকে জিজ্ঞাসা করলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আম্মু, মামুনি, আমার ছেলেকে তুমি কেমন পাইছো, সে কেমন, তুমি খুশি তো? তখন স্ত্রী বলতেছে, মানে ছেলের ওয়াইফ বলতেছে যে বাবা মাশাআল্লাহ খুব ভালো, দিনভর রোজা রাখে, রাতভর নামাজ পড়ে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, রাতভর নামাজ পড়ে তাহলে তো সে ওয়াইফকে সময় দেয় না, এবং দিনভর রোজা রাখে তাহলে তো সে স্ত্রীকে সময় দেয় না। তখন ছেলেকে ডাকলো, ডেকে বলল যে তুমি তো আল্লাহ রসুলের চেয়ে বেশি আবাদতকারী নও, ঠিক আছে, বা অমুকের চেয়ে বেশি আবাদতকারী নও, সুতরাং পরিবারকে সময় দাও। তা আমাদের ঠিক আছে মাশাআল্লাহ আমরা অনেক ব্যস্ত, আমলে তো আর ব্যস্ত না, দুনিয়ার কাজে আমরা ব্যস্ত। তো সেই ক্ষেত্রে যদি আমরা আমাদের পরিবারকে কিছু সময় দিই, তাদের সাথে কিছুটা সময় বসি, গল্প করি, অনেকের অনেক দুঃখ থাকে, অনেকের মনে অনেক কথা থাকে, যে কথাগুলো হয়তো জমে থাকে, বলার জন্য জমে থাকে, ফ্যামিলি অনেক কথা থাকে, তো এই কথাগুলো হয়তো বলা হয়ে ওঠে না। তো সেই পরিপ্রেক্ষিতে যদি আমরা আমাদের ফ্যামিলিকে সময় দিই, তখন দেখা গেছে কথাগুলো শেয়ার করবে, আর কথাগুলো শেয়ার করলে তার মনটা একটু হালকা হবে। একটা কথা আছে না, আমরা কি শুনছি, ঘরের কথা পরে জানলো কেমনে, একটা প্রবাদ বাক্য আছে যে ঘরের কথা পরে জানলো কেমনে। এটা এমনি, মানে আমি যখন আমার ফ্যামিলিকে সময় দিব না, আমার পরিবারকে সময় দিব না, তখন কিন্তু তারা এই কথাগুলো আরেকজনের সাথে শেয়ার করবে, কারণ সে আমাকে শেয়ার করার সময় পাচ্ছে না। আজকে এতটাই খারাপ পরিণত হয়ে গেছে আমাদের সমাজের, যে আমরা বন্ধুর সাথে, বান্ধবীদের সাথে বা অপরিচিত মানুষের সাথে এত সুন্দরভাবে কথা বলি, কিন্তু আমাদের ওয়াইফের সাথে বা সন্তানের সাথে কিন্তু আমরা এত সময় দিয়ে কিন্তু কথা বলি না। কালকে একটা দৃশ্য খুব ভালো লাগছে যে একটা মা অফিস থেকে বাসা ফিরছে আর তার সন্তানকে ভিডিও কল দিছে, তো সন্তানের সাথে ভিডিও কলে কথা বলছে এবং লং টাইম কথা বলছে। হ্যাঁ, তো দৃশ্যটা দেখে ভালো লাগলো। একই ছাদের নিচে থাকে, একসাথেই থাকে, তারপরেও এই অবসর সময়টা সে সন্তানের সাথে কাটালো এবং সন্তানকে সময়টা দিল। তা আসুন আমরা নিয়ত করি, আমরা যে যত ব্যস্তই থাকি না কেন, দেশের বাইরে থাকি, যারা দেশের বাইরে আছেন তারা কিন্তু চাইলে ভিডিও কলে ফ্যামিলিকে সময় দিতে পারেন, গল্প করতে পারেন, কথা বলতে পারেন, কেমন আছো, কি রান্না করছো আজকে, কি খাইলা, কি কেনাকাটা করলা, কোথায় যাবা কালকে, মানে এই ধরনের কথা বলবা, নামাজ পড়ছো কিনা, নামাজ কালাম পড়বা, তালিম করবা, ঘরে তালিম করবা, ফাজাইল আমলের তালিম করবা। এই কথাগুলো কিন্তু আমরা ইচ্ছা করলে আমাদের ফ্যামিলিকে আমরা বলতে পারি। হ্যাঁ, আর আমাদের ফ্যামিলি যখন কোনো এক্সকিউজ দিবে, বিচার দিবে, কোনো নালিশ করবে, সেগুলোকে আমরা পজিটিভলি তাদেরকে বলবো। তবে হ্যাঁ, অবশ্যই বিদেশ থেকে আমাদের ফ্যামিলির সাথে আমরা ইমোশনালমূলক কোনো কথা বলবো না, কারণ যেহেতু হাজব্যান্ডও দূরে, ওয়াইফও দূরে, তো ইমোশনাল কথাগুলো বললে এটা মনের মধ্যে থেকে যায়, তখন এটা বিপরীত কারণ হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিওর জন্য সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।